সিরিয়াসলি সকাল সকাল পাখি পেয়েছি। আমি যে পাখি পেয়েছি, কাকে পেলাম, কোন পাখি পেলাম, তারপর দেখছি ভুদুর পাখি পেয়েছি। দেখো এই পাখিটা দেখো মা পেলো এক্ষুনি। যা ঢুকে গেছে তো, যা এসেস অবস্থা। কাই রে?
ওই
ও ওই তো বসছে, কোথায় গো? আমি দেখতে এই তো বসছে।
আয় তো।
ওই আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। আয়, এই তো ঢুকে যাচ্ছে গো বৌদি। ওই বাইরে আয়, আয়, ওই ওই
লাঠি লিসো গো। আর সোনার দোকানে চলে
কি নেবে ভালো, প্রচুর দাম। তো আমরা অ্যাকচুয়ালি এই সাইকেলের পাশে সরিয়ে দাও। আমি এক্ষুনি কাজে যাবো বেরোচ্ছি। এখন দেখো লিপস্টিক ইনকমপ্লিট পরা হয়নি। তো মা একটা ভদুর পাখি পেয়েছে। এটা কি পাখি বলে I don't know, আমি ভদুর পাখি বলছি। তো এই পাখিটা মা পেয়েছে এক্ষুনি। ছোটরা এগুলো ঘোরাফেরা করছিল, মা ধরে নিয়েছে। আচ্ছা এটা আমাদের এতেই ঢুকে গেছে। নো, আমাদের এখানে জ্বালানি আছে, জ্বালানির ভেতর ঢুকেছে। মামুন না খোঁচাও, এ দেখো, এই ধরেছে, এই ধরেছে, এই ধরে কই আস্তে আস্তে ধরো।
ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, সাইড দাও।
এই দেখো এর মধ্যে আছে গুরুর পাখি, বুদুর পাখি, বুদুর পাখি, বুদুর পাখি। এর মধ্যে রেখেছি বুদুর পাখিকে। ঠিক আছে, সাইকেলের সেপাশেই রাখো না, কিছু বলবো না, কি করবে।
না কেন বকুন তোমার বাবা
এই যে বুদুর পাখি এখানে আছে, আর এখানে আমাদের পুচকু বসছে। আর এখানে আমার বরফিকে দেখো কেমন হচ্ছে বুদুর পাখিকে দেখে। ওই বরফি, বুদুর পাখি, বরফি রে, বুদুর পাখি, বুদুর, আ বুদুর পাখি, আয় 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 রে, আয় রে, আয় রে। কই রে, কই গো, আছে না নাই গো?
আছে ভেঙে গেলে বুঝ না, হাত দিন
কই রে?
ওর ভিতরে আছে।
ও বুদুর পাখি কই? উঠা, উনি পালিয়ে যাবে গো। এই বুদুর পাখি, বুদুর পাখি, বন্ধ করে দাও। <laughs> বুদুর পাখি, না না হাত দিবি না, পালিয়ে যাবে। আমার অবস্থা দেখো, আমি যাবো বেরোচ্ছি, নিচে স্টোল পরে নিয়েছি। আমি বলছি এখনো বেরাইনি, একটু এরকম করে ভ্যাংচাচ্ছি এখানে, দেখছি তার মধ্যেই বুদুর পাখি পেয়ে গেছে। টিঙ্গি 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 টিঙ্গি। না থাক, মা মা কইছে মা এলে ছাড়বে না। বুদুর পাখি কি রে, কি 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 না থাকুক। তো যাই হোক, এখন কাজে যাব। স্নান করে এলাম, দেখছি মা চিৎকার করছে পাখি পেয়েছি, পাখি পেয়েছি, পাখি পেয়েছি। আমি বলছি কার কোন পাখি কী পেলো? তারপর দেখছি ভুদুর পাখি পেয়েছে। অ্যাটলিস্ট এটাকে ভুদুর বলে না কুদুর বলে আমি তাও জানি না, আমি একটা নাম দিয়ে দিচ্ছি ভুদুর পাখি। আমি না এখন অ্যাটলিস্ট আমার রুমের টেবিল ফ্যানটা খুঁজছি, কারণ আমি এখন খেতে বসবো, তাই টেবিল ফ্যানটা খুঁজছি। আর টেবিল ফ্যানটা আমার রুমেই আছে। আমি গিয়ে বেকার বেকার মায়ের রুমে এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করছিলাম। খেতে বসবো। এই কালকে রাতে বৃষ্টি হয়েছিল তো, কালকে বৃষ্টি হয়েছিল খুব, তাই আর মারা কেউ টেবিল ফ্যানে করেনি। আর আমি তো ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই ডেলি ব্লগ আর দিচ্ছি না। ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না, তাই ডেলি ব্লগ দিচ্ছি না। এই कैसा বাত করতা হ্যাঁ বান্টু। ঠিক আছে। আমার এই ফ্যানগুলোকে কি ভয় লাগে জানো, আমি অনেক শর্ট খেয়েছি ভাই, তাই আমার প্রচণ্ড ভয় লাগে। আর আজকে দোকানের চাবিটা আমার কাছেই আছে, তাই একটু লেট করছি, লেট করেই যাবো, কারণ দোকানের চাবি যখন আমার কাছেই আছে, আমাকে যখন দোকান খুলতেই হবে, তো যাবো। এই বেরিয়ে পড়েছি, এবার খাবো দাবো বেরাবো আর কি। তো চলো, আমার ভুতুর পাখি ওখানে আছে, আমার বরফি এখানে আছে। তো এখন জাস্ট খেতে বসছি, কী কী রান্না হয়েছে সেগুলোই তোমাদের এখন দেখাবো। চলো কী কী রান্না হয়েছে সেগুলো তোমরা দেখো। রাতে বৃষ্টি হয়েছে, আজকে আবার রোদ বেরিয়েছে, উফ কি গরম। চলো রান্না কী হয়েছে দেখাই। আমি তো ভাত, দেখো এখানে মাছের ডিমের ভাজা হয়েছে, মাছের ডিম, এই দেখো মাছের ডিম, মাছের ডিমের ভাজা, মাছের ঝাল, আর এখানে হয়েছে পুঁটি মাছের টক, তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক হয়েছে। আমি ভাতটা আগে নিই। মেরি জান মেরে দিলবার। হয়ে গেছে। আমি এতই ভাত খাই, কিন্তু কেউ বাজে কমেন্ট করো না এত এত খাচ্ছি বলে। দেখেছো? এই যে এবার মাছের ডিমটা নেব, মাছের ডিমের ভাজা হয়েছে, ঠিক আছে। এই যে মাছের ডিমের ভাজা, আমার বেশ ভালো লাগে এই মাছের ডিমের ভাজা। এই যে মাছের ডিম পোঁটা পোঁটা, ঠিক আছে, সরিয়ে দে। এটাকে এরকম মাখতে হবে, এই জায়গা মাখা হবে, দিয়ে এমনি করে এত স্বাদ তাই, দারুণ। উফ, যাই হোক দোকানে এসেছি, দোকান খুললাম, খুলে পরিষ্কার টরিষ্কার করে জল টল দিলাম। আর পুজো করব না। কেন পুজো করব না সেটা বলাটা কি ঠিকঠাক হবে? না বলবো না। আসলে আমি খেতে এসেছি তো, তাই আর পুজোটা করলাম না। মাছ ভাত খেয়ে এসেছি, তাই আমি পুজো করলাম না। বাট গোটা পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার টরিষ্কার করে এখন আমি বসছি, সরি দাঁড়িয়ে আছি, বসিনি। ফ্যানটা চালিয়ে প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ কেমন মোটা হয়ে গেছে না? আর আজকে ফ্রিজ একটা কালকে দাদাদের পাঠিয়েছিলাম ফ্রিজ আনতে, মানে ফ্রিজ দেখতে আনতে নট, দেখতে পাঠিয়েছিলাম, কেমন কি দাম জিজ্ঞাসা করতে পাঠিয়েছিলাম পানুদাকে। তো পানুদা দেখে এসছে। আশা করছি কাল পরশুর মধ্যে ফ্রিজটা কিনে নিব, কারণ ফ্রিজ একটা দরকার, কারণ এই গরমে একেবারে থাকা যাচ্ছে না। যদিও আমি বাড়িতে থাকি না, এই দোকানে থাকছি, এসি টেসি চলছে, বাট আমাকে একটা ফ্রিজ আনতে হবে। তার কারণ হলো বাড়িতে খুব প্রবলেম হয়, মানে আমার জন্য মা সকাল সকাল মেনলি রান্না বান্না করে দেয়, তো রান্না করে ওই আমি যখন গিয়ে খাই তখন খাবারটা না ঠিকঠাক থাকে না, তাই একটা ফ্রিজ আনা দরকার, একটা ফ্রিজ আনা হবে আর কি, ঠিক আছে? তো ওই জন্য খোঁজ নিচ্ছি। ধরো আমি এখন ঘেমে গেছি, পরে কথা বলবো, এখন আমি একটু রেস্ট নিই, পরে কথা বলবো। লিচি ফুড ড্রিঙ্ক, এটাও লিচি জ্যাপ, এখানে আছে chowmein. Oh my god, mix chow. এই যে দেখো চিকেন, পর ভর্তি ভর্তি চিকেন, কি এগস, বিভিন্ন রকম ভেজিটেবলস দিয়ে ভর্তি। অসাধারণ। 5 টাকা পিস বলে তো? হ্যাঁ, 20 টাকা দিয়ে দাও। একটু বড় বড় সাইজ দেখে দাও। হ্যাঁ, বাজারে এসেছিলাম বিরিয়ানি আনতে, আইস অ্যাপেল নিয়ে নিয়েছি, এটাকে বলে আইস অ্যাপেল। না না, আমি তুলবো না, আমি এইদিকে ব্লগিং করছি। চলো, তো এখন এখানে বিরিয়ানি নিয়েছি, আইস অ্যাপেল নিয়েছি, যেটাকে কি বলে তালশাঁস বলে, আমাদের ভাষায় বলি তালশাঁস। তো এটা নিয়ে আবার আমি দোকানে ফিরবো। আজকে তখন চাউমিন খেয়েছিলাম, হয়নি, পেট ভর্তি হয়নি। আবার একটা দিদি এসছে, তার সঙ্গে এসছি, এই বিরিয়ানি আর চিকেন চাপ নিয়েছি, যেটা দোকানে গিয়ে আনপ্যাকিং করে তোমাদের দেখাবো। আর একটা 7 আপও আছে। তো দেখো এতগুলো ফোন নিয়ে আমি ভিডিও করছি। তো চলো এখন দোকানে গিয়ে ভিডিওটা করবো, এখানে আর বকর বকর করবো না।
এটা এটা দিয়ে দেবো।
এখানে আমরা খাচ্ছি বিরিয়ানি, ব্লগ হচ্ছে ব্লগ, তুমি খাও কন্টিনিউ। এখানে আছে চিকেন চাপ, এই যে দেখতে পাচ্ছ এখানে চিকেন চাপ।
দেখতে পাচ্ছ না।
গন্ধ পাচ্ছ কি তোমরা? আমি এই যে chicken chow, wow nice smell. আমাদের আর ব্লগ হবে। ওই যে দারুণ। তো এখন আমরা বিরিয়ানি খেয়ে খাচ্ছি। তাল সস
বলো 5 মিনিটের মধ্যে, বলো 5 মিনিটের মধ্যে।
5 মিনিটের মধ্যে আমরা খাচ্ছি তাল সস।
বিরিয়ানি খাওয়ার পরেই পরেই 5 মিনিটের মধ্যেই আমি খাচ্ছি এটা।
বিরিয়ানি খাওয়ার পরে পরে ঠিক 5 মিনিটের মধ্যেই আমি খাচ্ছি তাল সস। পড়ে গেল, এই দেখো, যেটা মেন খাওয়ার জিনিস সেটাই পড়ে গেল।
সসটাই তো খাই।
দারুণ। প্রথম খেলাম জানো, মানে এই বছরে প্রথম খেলাম এটা।
বলো কোরানো টাকা।
আবার কোরানো টাকা বলবো না গাইস, আমি তোমার সাথে কথাই বলবো না গাইস, আমার গোটা জামা ভিজে গেল তোমার সাথে কথা বলতে গিয়ে। যাই হোক, দোকান টোকান বন্ধ করে এই জাস্ট বাড়ি এসেছি। আমার মা
মা কাছে ঘুরে ঘুরে ঘুরে
এখনো বাদাম ছাড়াচ্ছে। আরে আমি রেখে এসেছি।
হ্যাঁ,
আচ্ছা ওই ওঠো, যাও যাও যাও, এখন যাও, আমার একটু দেরি হবে। বলছি কত দেরি? না যাও,
চাটা খাবেন জিজ্ঞেস করে কিছু খাইনি তো,
কিছু নেই। মশলা মুড়ি আর তো আন দিতে পারো।
কি কোন দিবা?
আচ্ছা চা, দুধ চা করো না একটু, কালকে খাইগা।
দু চা খাইতে হবে রাত্রিবেলা।
এখন আমি এসছি, একটু বসি, পরে কথা বলছি। দেখতে দেখো, স্কিপ করো না, পুরোটা দেখো। ম্যাডাম আসছে বিচা ছাড়িয়ে।
চাকরি করে, চাকরি করে, চাকরি।
ও সরি সরি, চাকরি, ম্যাডাম চাকরি করে ম্যাডাম,
এটা বিচা বিচা ফাটানো, বিচা ফাটানো চাকরি।
মানে
এটা কালো বিচা, কালো বিচা, কাজু বিচা, কাজু বিচা। কেউ যদি কাজু কাজু বিচা, কাজু বিচা কে নিবে বলো, এনে দিব।
কালো বিচাও বললে হবে না, হ্যাঁ ওই দেখো মা যে আসছে, সে দেখো সে দানা খাওয়া শুরু করে দিচ্ছে। দেখো ও বাবা, দেখো দেখো পিছনে দেখো, যেই মা আসছে সে দানা খাওয়া শুরু করে দিচ্ছে। দেখো
দানা খাওয়া চাকরি তোমার একশো লিখে দিব।
ওই সেই দেখো সে দানা খাচ্ছে, দেখো অত কিন্তু চুপচাপ বসছিল, বহুত চালাই।
5000 টাকা
দেখো দেখো খাচ্ছে, দেখো মা, দেখো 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 খাচ্ছে।
তোমাকে আমি যাইতি খুলে দিবা।
মানে মেন এসছে, মা এসছে, মা এসছে, মা তার খাবার বের করবে, তুমি তার খাবার বের করবে, সেই জন্য চলে গেছে এ করতে।
বাটি নাই হ্যাঁ আছে। কত কিলো ছাড়িলু? আজ কারেন্ট নাই সে সকাল 6টায়।
তো মা এক্ষুনি এসছে বাদাম ছাড়িয়ে, আর আমি আজকে তাড়াতাড়ি করে কাজ থেকে চলে এসেছি, যেহেতু চাবি আমার কাছে ছিল আর সেভাবে কোনো কাস্টমার ছিল না, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি।
ঘর যাইনি, ভাত খাইতে যাইনি।
তাড়াতাড়ি বলতে সে 8টার দিকে এসেছি, তো শিবুদাতে হয়তো 8:30 9টা হয়ে যায়, বাট হ্যাঁ 8টার দিকে চলে এসেছি।
তোমার বস্তাটা এক বস্তা কত করছে জানি না। কত কিলো?
এসে দেখছি মা এক্ষুনি জাস্ট এলো।
20-25 কিলো।
ও মা তুমি এক্ষুনি এলে?
20 কিলো।
ও মা তুমি এক্ষুনি এলে? তুমি কী খেয়েছো?
হ্যাঁ
কী খেয়েছো?
কি খেয়েছো?
আমি এখনো কিছু খাইনি, জোর খিদে পেয়েছে, না খেয়ে বসে আছি এই কাজু বাদাম ছাড়ানোর জন্যে।
কি খাবে?
কাজু বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে এবার কোমর ঠ্যাং ব্যথা হয়ে গেল, ওষুধ আসছে আমার 300-400 টাকার ওষুধ।
কি কি খাবো? হ্যাঁ, এটা তো বলিনি না, তোমাদের বলা হয়নি। ম্যাডাম এত সুন্দর একটা কাজ করতে যাচ্ছে, মানে কাজু বাদাম ছাড়াতে যাচ্ছে, মাসে ওনার ইনকাম হচ্ছে 1000 টাকা, আর ওনার ওষুধ যাচ্ছে এক সপ্তাহে ওষুধ যাচ্ছে 300-400 টাকা। তার মানে তোমরা হিসাবই করে নাও ওর মান্থলি ওষুধ কত যাচ্ছে, মানে আমি টাকা কত যাচ্ছে। হাই কপাল।
এই চলে এলো, মানে এক মাস কাজ করলাম, 1000 টাকার ওষুধ এলো।
হ্যাঁ, এক মাস কাজ করলো 1000 টাকার ওষুধ এলো, বুঝেছো? তাই কি হলোটা কি, থাকলোটা কি, আরও শরীরটাই খারাপ হলো।
আর কি করবো, সত্যি ঠিক হাঁটু ব্যথা হয়ে গেছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা,
হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আরও কত ব্যথা হচ্ছে তা ঠিক নেই। অবস্থা দেখো, গোটা হাতে আবার বেঁধে যায়, গোটা কস লেগে যায় বলে এই দেখো হাতে আরও বেঁধে যায়।
খেতে পারি না, হাতে ফুটো ফুটো হয়ে গেছে, হাতে ফুটো ফুটো হয়ে গেছে, এই আমার হাতে ঘাম ভাসে, পুরো ফুটো ফুটো হয়ে গেছে হাতটা, খেতে পারি না, কি জ্বালা।
দেখি, এই দেখো,
যাবো না ভাবছিলাম আজকে, আমি বলছি আর কাজ করবো না, মনটা খেলো না, চলে গেলাম কাজ করতে।
করতেই হবে না তো, আমি তো বলেইছি তোমাকে কাজ করতে যেতে হবে না, যদি না শোনে কি করবে বলো।
আর মনটা খাই না, না যাই ঘরে বেকার বসে কি করি।
ওই আমি যখন একটু তাড়াতাড়ি বাড়ি আসি না, তখনই আমাদের এখানে এই প্রবলেমটা হয়, মানে কারেন্ট চলে যায়। তো এই যে তাড়াতাড়ি করে এসছি, আমার পপসি বিস্কিট নিয়ে এসছি, দেখো।
খাবা জানো,
হা হা, কি বিস্কিট গো পপসি,
কাট কাট কাট।
আমি যে বুঝছি না, কি বিস্কুট এটা
ইস
জানি না, আমি জানি না।
ছিল টোস্ট বিস্কুট।
এ দাঁতে কাট।
ধরো আমাকে এটা ক্যামেরাটা দেখাও, দেখা আমাকে দেখো, দেখা যাচ্ছে?
হ্যাঁ
এটা কি কি বিস্কুট জানি না,
রোজ দিচ্ছি।
টোস্ট बिस्कुट तो हमको ही पता है, लेकिन इसका बिस्कुट भांग गया। ये देखो কি পোকা রে বাবা, এই দেখো।
হুম, বাটা তো লে লে। হ্যাঁ পোকা।
বাটার টোস্ট, কি চোখে চোখে পোকা ঢুকে যাচ্ছে, নাইস টেস্ট।
হ্যাঁ
হুম
খেজুর গুঁড়া দাও তো খাই। এটা কি গুঁড়া হয়েছে কেন?
হুম মা পোকা ঢুকেছে বিস্কুটে, মা বিস্কুটে পোকা ঢুকেছে, বন্ধ করো মা।
হ্যাঁ, কোন
আমরা বিস্কুট খাচ্ছিলাম, চারদিক দিয়ে সব পোকা ছুটে এসছে, পুরো বিষাক্ত পোকাগুলো।
কি পোকা? মাইসির কত হয়েছে?
মানে কত 10 কিলো কত 100 নাকি?
আর মাকে দেখো বিস্কুট খেতে বসে পড়েছে।
হয়েছে।
এই কি এরকম গুঁড়ো হয়েছে কেন গো?
মাইসি মাঝে মাঝে খাচ্ছে।
ও এগুলো কি নিয়ে আসছো তুমি?
ওরকম তো।
বিস্কুটের সাইজ এরকম ধরো, আর এগুলা কি এরা গুঁড়া হয়েছে?
হ্যাঁ,
আমার বাবার
আমাদের পুচকু এসছে, আর পুচকু এখানে ঢোল মারছে আইসে রে।
বোকা এলা।
তো পুচকুকে দেখো, আমাদের পুচকু এখানে ঘুমাচ্ছে।
ঘুম ধরতে ঘুমিয়েছে কেন উঠে গেছে।
পুচকু ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে টাকা।
তোর ঘুম পেয়েছে বাড়ি যা।
দেখি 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 দেখি,
কি ঘুম পাইছে না কি রে?
ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে রে? ওই হাসি দেখো, হাসি।
হাসতে পারে না, চোখে লাইট লাগে, চোখে লাইট লাগে।
আলাদা চোখ। এইটুকু মোটো বসছিল, আমার মোটো এখানে বসতে বসতে ঘুমিয়ে পড়ছে। এবার আমরা খাবো, ঠিক আছে? চলো খাই, খেতে দিই, খাই না খেতে দিই, রুমের মধ্যে যাই এবার খাবো। আমার মায়ের ঘুম পেয়েছে। বরফি, হ্যালো বরফি, আমাকে দেখেছো? দেখতে পাবে না, আমার হাতটাই দেখো। এই তো আমি। এটা কে? এটা কে? এটা বানি। খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, ঠিক আছে? এই জাস্ট খাওয়া দাওয়া হলো। এখন আমি একটু স্কিন কেয়ার করছি। কদিন হলো স্কিন কেয়ার হয়নি, আজকে একটু স্কিন কেয়ার করি, করি না, স্কিন কেয়ার করছি আর কি, ঠিক আছে? অনেকদিন হলো স্কিন কেয়ার সেইভাবে করা হয়নি। আর তো এখন কি আজকে ঘুমানোর আগে একটু স্কিন কেয়ার হলো, মানে হচ্ছে, ঠিক আছে? চলো আমি আমার স্কিন কেয়ার করি, পরে তোমাদের সঙ্গে বকবো, এখন বকবো না। দেখো আমি এটা ব্লগ করছি, সে ছাগলটাকে আমার চিৎকার করছে, দেখো অতি বাজ। দেখো প্রবলেমটা কি বলতে তো, একটু ভিডিও করতে দেবে তো কষ্ট কোথায় আমি বুঝতে পারি না। ঠিক আছে, এটা আমি কি লাগালাম তোমাদের কি বলবো বলো তো আমি। চলো এটা লাগাই ভালো করে, পরে কথা বলছি। মুখ ধুয়ে চুল টুল আছে, এবার আমার অবস্থা দেখতে পাচ্ছ এখন ফিট অ্যান্ড ফাইন। এবার আমার ঘুমানোর জন্য একেবারে রেডি, ঠিক আছে? এবার তোমরা যদি বলো আমি কি ইউজ করেছি বা কি ইউজ করি, তো তোমরা আমাকে জাস্ট একটা কমেন্ট করবে। আমি day to night A to Z আমার স্কিন কেয়ার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট হ্যাঁ, আমাকে তোমরা কমেন্ট করবে, না কমেন্ট করলে কিন্তু আমি শেয়ার করবোই না। আর যেহেতু আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো এগুলো আমি সত্যিই করতে পারি না, বাট যেটুকু পারি সেটুকু চেষ্টা করছি। আর আমি না পুরো আমি আমার মিরারের সামনে দাঁড়িয়ে ভিডিওটা করছি, তার কারণ কী বলতো, আমি না যেহেতু আমার নিউ ফোন, আমি ক্যামেরাটা না গুলিয়ে ফেলি। মানে আমি অ্যাকচুয়ালি কটা ভিডিওতে দেখলাম আমার নাকি মুখ কেটে গেছে, আমি এমনি করে ভিডিওটা করেছি, ঠিক আছে? তাই আমার মুখ কেটে গেছে, আর এমনি করে ভিডিও করেছি তাই আমার মুখ কেটে গেছে, তাই এমনি করে আমার ভিডিওটা করতে হচ্ছে যে মুখ কাটুক কাটুক, কিন্তু এই যে নর্মালি এইরকম জাস্ট ক্যামেরাটা আমার মুখের কাছে থাকবে এরকম, তাহলে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে। তো আজকে এই ভিডিওটা এতটাই। আর কালকে সকাল সকাল উঠে সেই সেম টু সেম ডিউটি, আমাকে কাজে যেতে হবে, লক খুলতে হবে, কাজে যেতে হবে, লক খুলতে হবে, কাজে যেতে হবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, অতি অবশ্যই আমাকে কমেন্ট করো। হ্যাঁ আমি যাবো, বাইরে একটু যাবো। কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন, অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করবে, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো, তোমরা জাস্ট সাথে থাকো, তারপরে আমি দেখাবো সবাইকে মজা, সিরিয়াসলি। তো চলো এখন ঘুমাবো। আর এই দেখো বরফিকে দেখো, বরফি এখানে বকর বকর করছে। মা এলো, ও মা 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 মা, আজকে সকালে সে ভুদুর পাখিটা ধরেছিলাম, ভুদুর পাখি কই?
ছেড়ে দিয়েছি।
কেন ছাড়লে?
ও এ মেরে দিবে।
কে মেরে দিবে? তোমার বরফি? কি ভুদুর পাখি, তার নাম কি?
বুদুর পাখি।
বুদুর পাখি। বাবা বলছে সাত ভাই চম্পা, ভুদুর পাখি। আমার বরফি আবার ভুদুর পাখিকে দেখে ভয় পেয়ে গেছে। হ্যাঁ বলে এই এত ইয়ে, এই এত খচ্চর তো একটা ব্লগ করতে দেয় না তো, দেখেছো চিৎকার দেখেছো? আমি যত কন্টিনিউ তোমাদের সঙ্গে কথা বলবো তত এর চিৎকার, খুব ফাজিল হয়েছে, অসভ্য। চলো ঘুমাই, গুড নাইট।